দুবছরের বেশি সময় ধরে বেহাল দশা কল্যাণী মেন স্টেশন থেকে এইমস হাসপাতালে যাওয়ার রাজ্য সড়কের সংযোগকারী রাস্তার। কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে রাস্তা। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। তারপরেও এক প্রকার বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে নিত্যযাত্রীরা। এছাড়াও এই রাস্তা দিয়েই সাধারণ মানুষকে যেতে হয় কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস ও হাসপাতালে, যার কারণেই প্রতিনিয়ত অটো টোটোর এই বেহাল রাস্তা দিয়েই চলাচল করে।
কি অবস্থা এই রাস্তার?
খুব খারাপ।
খুব খারাপ। আজকে এই কারণে রাস্তা অবরোধ হলো, কি বলবেন?
এক পক্ষে ভালো হয়েছে, কিন্তু আমাদেরও তো সমস্যা, যেতে হবে, এই মুহূর্তে পৌঁছানো দরকার।
আপনারা চাইছেন যে রাস্তাটা ঠিক হোক।
রাস্তাটা ঠিক হবে।
আমি কিন্তু পার হল না যেতে পারলাম আমার ডাক্তার অনেক
কোথায় কোথায় ডাক্তার দেখাবেন? এমসে।
হ্যাঁ, বর্ধমান থেকে নিয়ে।
কোথা থেকে এসছেন? বর্ধমান থেকে।
হ্যাঁ, তা আমি কি করে জানবো?
এখন তো রাস্তা অবরোধ,
আমরা তো জানি না, আমাদের ডেট আছে। কাগজ দেখবে, খাতা দেখবে, ডেট আছে।
সমস্যায় পড়েছেন? সমস্যায় পড়েছেন তাহলে।
হ্যাঁ।
এদিকে গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল থাকার জেরে চরম সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী থেকে স্থানীয় বাসিন্দারা। একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। অবশেষে কল্যাণী ৪২ নম্বর রেলগেটের সামনের রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় অটো টোটো চালকরা।
দিন যাচ্ছিল, একটা গাড়ি থেকে প্যাসেঞ্জার পড়ে গেল, মানে রাস্তায় এরকম এরকম করে দুলছে, মানে নৌকা চালাচ্ছি আমরা। প্লাস কথা আমাদের যা কষ্ট হচ্ছে, প্যাসেঞ্জারও কষ্ট হচ্ছে, সারাদিন গাড়ি চালায় আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছে।
তার জন্য আপনারা কি করলেন?
তার জন্য আমরা বলেছি সবাইকে, আমরা আমাদের যারা উপরের পোস্টের লোক আছে তাদের বলেছি যে রাস্তাটা যে করে হোক একটু মেরামত করে দেওয়ার জন্যে। ওনারা বলছে যে আজকাল আজকাল করে কেউ করছে না। এর জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সবাই মিলে যে আজকে আমরা একটা রোড অবরোধ করব। দিনে হাজার হাজার 10,000 পেশেন্ট যায়, পেশেন্টরা পর্যন্ত বলছে যে এটা কল্যাণীর একটা রাস্তা, কল্যাণীর বেল্টে।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি একটা, রাস্তাটা আমাদের করে দিক, আমাদের আর কিচ্ছু চাই না, কাজ বাজ আমাদের লাগবে না, যা কাজ পেয়েছি আমরা এতে আমরা শান্তি।
তাহলে কি রাস্তা ঠিক করার প্রতিশ্রুতি না দিলে রাস্তা অবরোধ চলবে?
নেতাদের কাছে আমাদের একটাই আস্থা। হ্যাঁ, রাস্তা যদি আমাদের না করে দেয়, যদি নেতা মন্ত্রীরা না আসে, আমাদের সাথে বৈঠক না করলে এই অবরোধ আমরা রোজ চালিয়ে যাবো।
কোথায়?
এদিকে বেহাল রাস্তার জন্য পুরপ্রধানের কাঁধেই দোষ চাপিয়েছেন ১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
বোর্ডে অনেকবার প্রপোজাল দিয়েছি, কিন্তু সেই কাজ এখনও হয়নি। এই কাজটা দেখার দায়িত্ব পৌরপ্রধান। পৌরপ্রধান কী করবে এরপরে উনি এটা দেখে নেবেন। এখানে আমার কিছু আর বলার নেই।
প্রায় ২ ঘন্টার বেশি সময় ধরে ওই রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কল্যাণী থানার পুলিশ। এরপর পুলিশ গিয়ে আশ্বস্ত করলে অবরোধ উঠে যায়। তবে আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দ্রুত এই রাস্তা সংস্কার না হলে ফের তারা আন্দোলনে যাবেন। এখন দেখার ২ বছরের বেশি সময় বেহাল এই রাস্তা কতদিনে সংস্কার হয়। কল্যাণী থেকে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.